বিক্রি হবে। ওই যে এর মধ্যে আবার কাজলের পাশাপাশি এই যে দেখেন বাসা মাছ আছে, অনেক বড় এই যে বাসা, কি সুন্দর। এই যে এরকম বিভিন্ন রঙের বিভিন্ন ধরনের মাছ হয়েই থাকে। বিসমিল্লাহ বিসমিল্লাহ। এই যে কাজুলি বাজার আরম্ভ হয়েছে না দর্শক, খুব সুন্দর মাছ ধরবার হয়েছে। এই যে দেখেন সুন্দর সুন্দর মাছ, এই যে একটার পর একটা ধরে আছে, এই যে তুলতেছে জাল, আমি আপনাদের দেখাইতেছি কি সুন্দর সুন্দর জিয়ন্ত মাছ, ছোট মাছ। এই যে দেখেন এই ফার্স্ট জাল উঠানো শুরু হয়েছে, মাছও আসতেছে। ছোট মাছ ধরার জন্যই আজকে আসা। এই যে এগুলো বাঁশপাতারি মাছ, এই যে দেখেন একটার পরে অনেক ধরছে না, এই যে অনেকগুলো একসঙ্গে। এই যে কোন বা জায়গায় জালের এক ঝাঁক করে ধরে, আবার কোন বা জায়গায় কম। হয়ে যে আরো একটা ধরছে, একটা কোনো এখানে দুইটা তিনটা এক লগে আছে। খুব সুন্দর সুন্দর মাছ, মাছগুলো পাতলা মাছ, খুবই সুন্দর। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Abdul Majid Fishing ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন, আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। দর্শক, সন্ধ্যার টাইম, বেলা যায় যায় অবস্থা। আজকে আর বড় মাছ নয়, ছোট মাছ ধরার দৃশ্য ধারণ করতে নৌকাতে এসে বসছি। সুবিশাল ব্রহ্মপুত্র নদী দেখাইতেছি আপনাদের, যার শেষ নাই। এই যে কিভাবে মাছ উঠায়, কিভাবে ধরে, সেই দৃশ্য এক এক করে ধরে থাকবো, দেখাবো দর্শক। এই যে দেখেন, দেখতে দেখতে কিন্তু অনেক কটা হয়ে গেল। এই যে একটা একটা করে ছোট মাছ, খুব সুন্দর সুন্দর মাছ জালে কিভাবে লাগছে দেখাইতেছি, দেখেন। এই যে ছাড়াইতেছি, এই যে পানির থেকে এই যে এই যে এভাবে উঠে আসছে। খুব সুন্দর মাছ, খুব সুন্দর ছোট। এই যে কয়েকটা একসঙ্গে, এই যে দেখেন কত মাছ এরম ভাবে উঠায় উঠায় রাখতেছে। এই যে একদম সব জিয়ন্ত, যদিও পাতলা মাছ। জাল দেখাইতেছি আমি বাবু, এটা কত কয় সুতার জাল?
এগারোটা।
এগারো সুতার জাল। আর ফার্স্টটা হলো বাইশ না চব্বিশ পাশা, বাইশ পাশা না বাইশ পাশা।
বাইশ।
মাছগুলো দেখেন কিভাবে ধরছে। তারপর নাই ছোট মাছ, কিন্তু একটার পর একটা ধরে আছে। দেখতে দেখতে কিন্তু অনেক হয়ে গেল। ছোট মাছ খুলতে অনেক সময় লাগে। এই যে আবারও খুলতেছে, দেখাইতেছি আপনাদের। ছোট মাছ হলো গভীর জলের মাছ, এখানে গভীর পানি আছে। পানি মোটামুটি কয় হাত এখানে বাবু?
বিশ
বিশ হাত না? ধরেন বিশের থেকে পঁচিশ হাত পানি আছে এখানে, যে জায়গায় মাছ ধরতেছে। অল্প সময়ের মধ্যে দেখেন কত মাছ হয়ে গেল। এরকম অনেক লম্বা জাল, অনেক মাছ হয়। এই যে একটার পর একটা যেভাবে আসেই থাকবো, উঠেই থাকবো। এই যে দেখেন একটা দুইটা দুই তিনটা এক লগে আছে। এই যে আরো একটা। যাই হোক দর্শক, বলতেছিলাম ছোট মাছ ধরার মজাই আলাদা, খাইতেও যেরকম টেস্টি, ধরতেও এরকম উৎসাহ আসে। কারণ বড় জালের মাছ হয়তো ইলিশ, বাগার বা বোয়াল এগুলো মাছ খুব কম পরিমাণে আসে, কিন্তু ছোট মাছ ফাঁসে ফাঁসে ধরে জালে অনেক মাছ একসাথে পাওয়া যায়। একবার ধরলেই কিন্তু জাল ফাললেই অনেক মাছ পাওয়া যায়। আর এই মাছগুলার বাজার মূল্য অনেক বেশি। বর্তমানে এগুলা কত করে বেচতেছে বাবু কেজি মার্কেটে?
আটশো আটশো টাকা।
আটশো টাকা না?
হুম।
আটশো টাকা কেজি বিক্রি হইতেছে এই মাছগুলো। এই যে দেখেন, যারা হয়তো নদীর পাড়ে যাদের বসতি বা টাউনের সবাই এই মাছ পরিচিত, কারণ এই মাছের একটি মাত্র কাঁটা আছে। আমি দেখাইতেছি, পাতলা মাছ, এই মিডিলে একটি কাঁটা আছে, জিয়ন্ত আছে এখনো মাছটি, একটি কাঁটাই থাকে মাত্র, আর বেশি থাকে না। আর খুবই টেস্টি মাছ, এটি খাইতে খুব সুস্বাদু।
যে আর আসে কিভাবে সেটা দেখাইতেছি আপনাদের। কোনবার সময় দেখা যায় অনেক কয়টা একসাথে আসে, ঝাঁক ধরা হয়ে। এই যে এই যে একটা এসে গেছে, জিয়ন্ত জিয়ন্ত মাছ। ভালো লাগছে দর্শক দেখে। আপনাদের কেমন লাগছে অবশ্যই মতামত জানাবেন। আরো অনেক জাল উঠাইতে আছে, উঠাইতেছে, আরো হয়তো দুই চারটে আপনাদেরকে দেখাবো আশা। কিন্তু বর্তমান যে স্থানে আমরা ধরতেছি এটি আমাদের আসাম রাজ্যের ব্রহ্মপুত্র নদী। যদিও ছোট মাছ, গভীর জলের মাছ, পাড়ে খুব কম পাওয়া যায়। যেখানে পানি বেশি সেখানেই এই মাছ পাওয়া যায়। যাই হোক, অল্প সময়ের মধ্যে আমাদের কিন্তু অনেক মাছ হয়েছে। আসে গো, ডাক দেও তাহলে সে আসবো নাকি? দর্শক, এই মাছগুলো এইভাবে ধরে, কাজুলি মাছগুলো এই যে দেখাইতেছি, ধরে ধরে এক জায়গায় করে রাখে। এই যে এটা হলো আপনার বরফ রাখা, এখানে এই যে বরফজাত করে করে রাখছে এইভাবে। দেখেন সুন্দর সুন্দর মাছ, এই যে এইভাবে বরফের মধ্যে রাখতেছে। আর এগুলা বিক্রি হবো কাল, আগামীকাল সকালবেলা, তাই না? আগামীকাল সকালে এই মাছগুলো বিক্রি হবো। এই যে এর মধ্যে আবার কাজলের পাশাপাশি এই যে দেখেন বাসা মাছ আছে, অনেক বড় এই যে বাসা, কি সুন্দর। এই যে এরকম বিভিন্ন রঙের বিভিন্ন ধরনের মাছ হয়েই থাকে। তাহলে এইভাবে ধরে আর এইভাবে এই যে বরফে যে ঢাইকে রাখছে, দেখালাম আপনাদের। আমাদের এই ভাটায় এই মাছ কটা হয়েছে। যাই হোক, জাল উঠে ফেলে উঠানো শেষ হয়ে গেল। আজকের মতো ইতি টানছি সবার মধ্যে থেকে। দর্শকে যে এইভাবে বরফে থয় মাছ, এই যে দেখাইতেছি, খাঁচায় যে ঢেলে দিল। এইভাবে সারাদিন ধরতেছে আর মানে জমা করে রাখতেছে, কালকে সকালে বিক্রি হবো, তাই না? যাই হোক, আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকের মতো ইতি টানছি। আসসালামু আলাইকুম।